স্যার, লাইটটা জ্বেলে দিলে ভালো হতো না?
আজকে যেখানে বসে আমি স্বামীজির এটি পাঠ করব, আমি ধন্য এবং গর্বিত বলে মনে করছি। কারণ আজকে আপনারা যে জায়গাটি দর্শন করতে যাচ্ছেন, ওইখানে বসে আমি এই বাড়িরই এক মেয়ের ছিল শৈলীদি, সেই শৈলীদির সঙ্গে আমরা ঠাকুরের বাসন মাজতাম, আমি আর শৈলীদি। আর যেখানে ঠাকুর দিব্যত্রয়ী, এখানে স্বামীজি, রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের এখানে সিংহাসন রাখা হয়েছে, সেখানে শান্তনুর ঠাম্মা ঠাকুমা এখানে শুয়ে থাকতেন। তারপরে আমরা ঠাকুমার কাছে এখানে এসে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যেতাম, আমার বাপের বাড়ি পাশেই। সেই জন্য এখানে আজকে পদধূলি যেখানে পড়েছেন শ্রী শ্রী মায়ের, শ্রী শ্রী মা তখন সাধারণ রমণীর মতন। আমার ছোট পিসিরা সবাই যখন আসতো তাকে দেখতে, এখানে যখন বিশ্রাম নিতেন, তখন ছোট পিসি আমার ছোট পিসিমার চুল বেঁধে দিয়েছেন। আরেকটি এখানে যেদিনে ওই বশিষ্ঠ সেনের যেখানে যেদিন এসেছিলেন বশিষ্ঠ সেন এবং তার স্ত্রী, তো তখন এই যে সারদা মায়ের যে ইয়েটি স্কুলটি উদ্বোধন করতে এসেছিলেন গাটুডি মাঝিন, সেদিন আমি ছিলাম। উনি বললেন যে রাস্তা দিয়ে মা ঢুকেছেন সেই রাস্তায় আমি চটি পরে যাব না। তো উনি ওই মোড়ের চটিটা খুলে দিয়েছিলেন, আর সেই চটিটা আমি বয়ে নিয়ে এসেছিলাম গাটুডি মাঝিনের। তাই আমার খুব মনে পড়ছে। এবং আমি আজকে এখানে এসে এই যে আমরা সাপ্তাহিক পাঠচক্র করছি, এই জন্য আমি খুব ধন্য এবং গর্বিত বলে মনে করছি। সেই সঙ্গে আমি দিব্যত্রয়ীকে শতকোটি প্রণাম জানাই এবং ওম শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। জনসাধারণের উন্নতি চাই। আমার মনে হয় দেশের জনসাধারণকে অবহেলা করাই আমাদের প্রবল জাতীয় পাপ এবং তাই হলো আমাদের অবনতির অন্যতম কারণ। যতদিন না ভারতের সর্বসাধারণ ভালোভাবে শিক্ষিত হচ্ছে, ভালোভাবে খেতে পাচ্ছে, অভিজাত লোকেরা যতদিন না তাদের ভালোভাবে যত্ন নিচ্ছে, ততদিন যতই রাজনৈতিক আন্দোলন করা হোক না কেন কিছুতেই কিছু হবে না। ভারতকে যদি পুনরুদ্ধার করতে হয়, আমাদের অবশ্যই তাদের জন্য কাজ করতে হবে। আমাদের মিশন হচ্ছে অনাথ, দরিদ্র, মূর্খ, চাষাভূষোর জন্য। আগে তাদের জন্য করে যদি সময় থাকে তো তবেই ভদ্রলোকের জন্য। জনসাধারণের দুর্দশার জন্য ধর্মের কোনো দোষ নেই। ভারতের দরিদ্র, ভারতের পতিত, ভারতের পাপীদের সাহায্যকারী কোনো বন্ধু নেই।
তারা দিন দিন ডুবে যাচ্ছে। চিন্তাশীল ব্যক্তিরা কিছুদিন থেকে সমাজের এই দুরবস্থা বুঝেছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা হিন্দু ধর্মের ঘাড়ে এই দোষ চাপিয়েছেন। তারা মনে করেন জগতের মহত্তম এই ধর্মের বিনাশ সাধনই উন্নতির একমাত্র উপায়। শোনো বন্ধু, প্রভুর কৃপায় আমি এর রহস্য আবিষ্কার করেছি। ধর্মের কোনো দোষ নেই। তোমাদের ধর্ম তো শেখাচ্ছেই, জগতে যত প্রাণী আছে সকলেই তোমরাই আত্মার বহুরূপ মাত্র। সমাজের এই দুরবস্থার কারণ এই তত্ত্বকে কাজে পরিণত না করা, সহানুভূতির অভাব, হৃদয়ের অভাব। সমাজের এই অবস্থাকে দূর করতে হবে ধর্মকে নষ্ট করে নয়, হিন্দু ধর্মের মহান শিক্ষাকে অনুসরণ করে এবং তার সঙ্গে হিন্দু ধর্মের স্বাভাবিক পরিণতি যে বৌদ্ধ ধর্ম, তার অদ্ভুত সহানুভূতির ভাবকে যুক্ত করে। আজকে এখানেই শেষ করছি।